আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে ব্লগটা হবে আমি কলেজে যেয়ে কী করি, কিভাবে কলেজে যাই, কলেজের সময়টুকু কীভাবে কাটে, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে সাতটা বাজে, এখন আমি বের হয়ে গেলাম বাসার থেকে। কলেজটা হচ্ছে কালামপুর ভালো মাতাউর রহমান খান কলেজ। কলেজে যেতে আমার প্রায় দুই ঘন্টা লেগে যায় বাসার থেকে, কারণ আমাদের বাসাটা একটু গ্রামের দিকে। যে দেখো আজকে পরিবেশটা অনেক নীরব ছিল, অনেক সকালে যেহেতু, আর হচ্ছে বৃষ্টি হয়েছে একটু আগেই। আজকে এই যে এটা হচ্ছে আমাদের এলাকার ব্রিজ, এই যে একটা নদী, এটা অনেক বড় নদী। এটা হচ্ছে ধামরাই দিয়ে, তারপর বালিয়া দিয়ে, অনেক কালিয়াকৈর এখান দিয়ে এটা গিয়েছে। আর এটার নাম হচ্ছে বংশী নদী। তারপরে এই যে একটা অটো নিয়ে আমি চলে যাব এখন হচ্ছে কাউলিবেড়া। কাউলিবেড়া থেকে একটা সিএনজি নিব, সিএনজি নিয়ে চলে যাব আমার কলেজের সামনে, মানে কালামপুর। এই যে এখন কাউলিবেড়া চলে আসলাম, এখান থেকেই সিএনজিটা নিব। আজকে মনে হয় কাউলিবেড়া হাট ছিল, জানি না, কাউলিবেড়া তো আসা হয় না, আমাদের কিছু প্রয়োজন হলে আমরা ধামরাইতে যাওয়া হয় বেশিরভাগ, আর কালামপুরের দিকে বেশি আসা হয় না, যেহেতু এটা ঘোরা হয়ে যায় আমাদের আর কালামপুরের দিকে আসতে হলে। আজকে বাজারটা দেখে মনে হলো আজকে এখানে হাট বসবে। এই যে আমি এখন মামাকে ভাড়া দিয়ে দিব অটো থেকে নেমে, এখান থেকে মামাকে ভাড়া দিয়ে আমি উঠে যাব সিএনজিতে। সিএনজিতে অনেকক্ষণ ওয়েট করতে হয়, মানুষ আসে, তারপর পাঁচজন হলে তারপর ছাড়ে। এই তো আলহামদুলিল্লাহ আমার কলেজের সামনে এসে পড়লাম। কলেজের ভেতরটা তোমাদের দেখিয়ে দেই। এই তো কলেজের ভেতরে, ওই পাশে হচ্ছে স্কুলও আছে, ভালো স্কুল। আর এখানে আমার ফ্রেন্ডরাও ছিল, তাদের সাথে পরিচয় করে দেওয়া হলো না, কারণ তারা ক্যামেরার সামনে আসবে না। আর এই তো কলেজের ভেতর পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমার ক্লাসরুম। তারপর হচ্ছে অর্থনীতি ক্লাস শুরু হয়েছিল, অর্থনীতি সাবজেক্টটা আমার নেই, এর জন্য আমি লাইব্রেরিতে চলে আসলাম। লাইব্রেরিতে অনেক অনেক গল্পের বই রয়েছে, সেগুলো পড়ি, সেগুলো পড়তে ভালোই লাগে। এক এক দিন এক একটা, প্রতিদিন পাওয়া যায় না, যেটা আগের দিন পড়ি সেটার পরের দিন পাওয়া যায় না, কারণ অন্য কেউ নিয়ে নেয়। আজকে আমি বই নিয়েছি হচ্ছে নৌকা ডুবি একটা গল্পের বই, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সেটা আজকে পড়বো আর তোমাদের সাথে একটু আড্ডা দিব। এই তো আমি এখানে একটু ভাব নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে আমার ফ্রেন্ডরাও ছিল, যাদের আমার কিছু ফ্রেন্ড অর্থনীতি নিয়েছে তাদের তারা ছিল না, যারা নেয়নি তারাই ছিল এখানে। কিন্তু তো যে বললাম তারা ক্যামেরার সামনে আসবে না, এর জন্য তাদের দেখানো হলো না। এই তো গল্পের বইটা তোমরা একবার হলেও পড়ে দেখবে। এটা হচ্ছে নৌকাডুবি একটা গল্পের বই, একবার হলেও পড়বে, অনেক মজার এবং ভালোই লাগছে আমার কাছে বেশ।
এখন আমি বইটা রেখে দিলাম, কারণ আমার ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস শেষ হওয়ার পর তারপর ছুটি দিয়ে দিল। এই তো আমি বের হয়ে কলেজ থেকে বের হয়ে এখন আমি একটা সিএনজি নিয়ে আবার চলে যাব হচ্ছে কাউলিবেড়া। কাউলিবেড়া থেকে চলে যাব বাসায়। এই তো আমার কলেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখো আমি চলে আসলাম। আর এই যে যে নদীটা দেখালাম আমাদের এলাকা, সেটা হচ্ছে এই তো বালিয়ার দিকে আসছে বংশী নদী, সেটাই এত বড় নদী, অনেক অনেক জায়গায় এটা গিয়েছে, নদীটা বয়ে গেছে অনেক এলাকা দিয়ে। এই দেখো এটা হচ্ছে ধামরাই দিয়েও শরীফবাগ দিয়ে ওখান দিয়েও বয়ে গেছে, তারপর কালিয়াকৈর এদিক দিয়ে। তারপর এখন আমি বাসায় চলে যাব। এখান থেকে আবার কালামপুর থেকে আমি কিছু বই নিয়েছি। এই আজকের ব্লগ ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।